আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Nesaifa আবারও হাজির হয়ে গেলাম আমার গো লাইভ চ্যালেঞ্জে প্রতিদিনকার মতো। আজ আমার go live challenge day thirty six. আলহামদুলিল্লাহ থার্টি সিক্স ডেতে উপস্থিত হয়েছি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। তো আমার আসলে আমি প্রতিদিনই আসছি আমার পেজ থেকে লাইভে, নিসাইফাস ওয়ার্ল্ড, এটা আমার বিজনেস পেজ, এখান থেকে আমি প্রতিদিন লাইভে আসি আমাদের বিজনেস সম্পর্কে কিছু বলার জন্য। আর যেহেতু আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, তাই আমাকে প্রতিদিনই আসতে হয় লাইভে আপনাদের সাথে কিছু বলার জন্য, আপনাদেরকে আমাদের বিজনেস সম্পর্কে কিছু শেয়ার করার জন্য, এই জন্যই আসি। তো যেটা কি না সত্যি কথা বলতে, যেটা কি যেটা মানে প্রতিটা দিন আমার জন্য একটা নতুন দিন। এই ছত্রিশটা দিন প্রতিটা দিনই মনে হচ্ছে কি আমার জন্য একটা নতুন দিন বা একটা আত্মবিশ্বাসের উপলব্ধি করার একটা মানে দিন। সত্যি আমি প্রতিদিনই শিখছি, প্রতিদিনই কিছু না কিছু উপলব্ধি করছি এই বিজনেস থেকে, এই গো লাইভ challenge করে। আর চেষ্টা করি চ্যালেঞ্জটাকে একটু মানে প্রতিদিনই, যেহেতু চ্যালেঞ্জ প্রতিদিনই আসতে। তো আর কথা বাড়াবো না, আপনাদেরকে আমার পরিচয়টা বলছি। আমি নিসাইফা, ফ্রান্সে বসবাস করছি আমার পরিবারের সাথে। এখানে আমি একটি ফুল টাইম জব করি, তার পাশাপাশি আমি এই অনলাইন ডিজিটাল বিজনেসটি রান করছি খুব স্বাচ্ছন্দ্যের সাথে, আলহামদুলিল্লাহ। বর্তমানে আমি একজন নারী উদ্যোক্তা বলতে ভালোই লাগে। কখনো ভাবিনি যে উদ্যোক্তা হব, প্রবাসী যেহেতু। বাংলাদেশে যখন ছিলাম তখন স্কুল টিচার ছিলাম, তো কিন্তু বিদেশের বাড়িতে যে এসে মানে একজন উদ্যোক্তা হব সেটা আমি কখনো আসলে আমি জানিও না, ভাবিও নি কখনো। যাই হোক, সব কিছু আল্লাহর অশেষ রহম। ইচ্ছা থাকলে অনেক কিছু হয়, আল্লাহ তাকে হেল্প করেন, আমাকেও হয়তো আল্লাহ হেল্প করেছেন। আর আল্লাহ সাথে আছেন বলেই তো আজকে এই বিজনেসটায় জয়েন করতে পেরেছি এবং আপনাদের সাথে আজকে এই যে লাইভে বসে মানে আপনাদেরকে আমাদের এই আমাদের এই বিজনেস সম্পর্কে কিছু না কিছু বলার জন্য, একটু হলেও কিছু বলার জন্য আমি সাহস করছি, এটাই আমি বলবো অনেক আমার নিজের কাছে অনেক আলহামদুলিল্লাহ। আর আমি অনেক প্রাউড ফিল করি যে আমি বলতে পারছি। একসময় আমি লাইভে এসে কিছু বলতেই পারতাম না, আমার খুব ভয় লাগতো। যাই হোক, যতই দিন যাচ্ছে মানুষ চেঞ্জ হচ্ছে, আমিও হয়েছি, এটাই বলবো। তো এটা আমার নিজের একটা নতুন জীবন তৈরি করার পথও বলতে পারেন যে এই বিজনেসটা। আজ আমি আপনাদেরকে বলবো যে আমি ঠিক কি করি এবং কেন এই সিস্টেম সিস্টেমে আমি এতটা মানে এই সিস্টেমটাকে কেন আমি এতটা বিশ্বাস করি। আমি যেটা করি সেটা কোনো এমএলএম না, কোনো হাওয়া বাজার বিজনেস না, কোনো অস্পষ্ট ইনকামও না। আমি কাজ করি এমন একটা সিস্টেমে যেখানে অটোমেটিক মার্কেটিং প্ল্যাটফর্ম কাজ করে আমার হয়ে, যেখানে কোচিং, ট্রেনিং, গাইডলাইন সব কিছুই আছে সাজানো, যেখানে আমি নিজের মতো সময় দিলে হালাল ইনকাম করা হালাল ইনকাম করা সম্ভব। আর আমাদের সিস্টেমে যারা আসে তারা আগে থেকে কিন্তু জেনে বুঝে আসে না, আর আমরা কাউকে জোর করি না বা কিছু এমন কিছু তথ্য দেই না যেটা ভুলভাল, বরং আমরা বলি আপনারা যদি শিখতে চান তাহলে কি নিজেকে নিজেকে যদি দাঁড়াতে চান তাহলে ইনশাল্লাহ আমরা আছি আপনাকে আপনাদের হেল্প করার জন্য। শুধু দরকার কি আপনাদের একটা সাহস, ইচ্ছা, ইচ্ছা সাহস যদি আর সিদ্ধান্ত, এগুলো যদি একসাথে হয় তাহলে অনেক কিছুই করা সম্ভব বলে আমি মনে করি। আর আমাদের বিজনেসটি তিনটি ধাপে একজন মানুষ শুরু করে, যেমন আগ্রহী মানুষ, আগ্রহী হওয়া, যেমন প্রথমে মানুষ শুনে, দেখে, বুঝে সে চায় কিছু একটা করতে আর সাপোর্ট পাওয়া। এরপর আমরা তাকে একটা গাইডলাইন দেই যাতে সে নিজে বুঝতে পারে এটা একটা হালাল কিনা, এর এটা কাজ করে কিনা, আর শুরু করা, এরপর শুরু করা, তারপর তারপরে শুরু করে অটোমেটিক সিস্টেমে, যেখানে তার জন্য ভিডিও, কোচিং এবং সাপোর্ট টিম সবই রেডি। আর এই বিজনেসটা এমন একটা বিজনেস যেখানে আপনার শেখার আগ্রহ থাকলে আপনি সত্যি পারবেন। এটা আপনি আমি সবাই, যে আমার যদি কোনো বিষয় বিষয়ে শেখার আগ্রহ থাকে তাহলে আমি অবশ্যই পারবো, আর আমার যদি শেখার আগ্রহ না থাকে তাহলে আমি কিছুই পারবো না। তো আমি তো নিজেই আগে আমি তো নিজেই আগে এই বিজনেস সম্পর্কে কিছুই জেনে আসিনি, বুঝিয়েও আসিনি। হ্যাঁ, আমার মেন্টি সোনিয়া সুলতানা উনি দেখছেন আমার লাইভটা। আপু অনেক ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। এই যে আমার মেন্টি, উনি কিন্তু আমি ওনার মেন্টর, কিন্তু আমাকে এখানে কিন্তু মেন্টরই যে সেরা, মেন্টরই সব জানে তা না। আমার মেন্টি কিন্তু আমাকে, এখানে আমরা সবাই সবাইকে হেল্প করি। মেন্টি কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছে, যে অনেক সবাই কিন্তু অনেক হেল্পফুল, যে হ্যাঁ আপনাকে আমি আমি মেন্টর, যে না আপনি কিছু জানেন না, আপনাকে আমি দমিয়ে রাখবো, এখানে এটা এটা এখানে কেউই করে না। তো এখানে সবাই আমরা সমান, কে আগে জয়েন করে, কে বড় হয়ে গেছে, কে পিছে পড়ে, তাকে আমরা আর সামনে এগোতে দিব না, এখানে এই সিস্টেমটা নাই। যাই হোক, আমি কিন্তু যখন এই বিজনেসটা জয়েন করি তখন তো আমি কিছুই জানতাম না, শুধু আমি আত্মবিশ্বাসের সাথে কিন্তু এগোচ্ছি। সত্যি আত্মবিশ্বাস না থাকলে আমি যতই দিন যাচ্ছে ততই আমি আমি চেয়েছিলাম যে আমি মানে আমি আমার সময় মতো কিছু একটা করব, সেটা ঘরে বসে হোক কিংবা বাহিরে বসেই হোক, আমার সময় মতো আমি কিছু একটা করব আর নিজের সময়ের বস হব, আমার বাচ্চাদের দেখব। আমি কিন্তু এরকমই একটা কিছু চেয়েছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দিয়েছেন। তো আমিও সেই আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করছি। যদিও আমি বিজনেস তেমন আগে তেমন কোনো, হয়তো আড়াই বছর ধরে আমি এই বিজনেসে জড়িত, কিন্তু আমি তেমন সময় দেইনি আগে। আমার বিজনেসের বয়স আড়াই বছর, কিন্তু হয়তো মনে হচ্ছে যে আমি এক মাস ধরে মানে আমি একটু অ্যাক্টিভ হয়েছি। আমার কাছে মনে হচ্ছে হয়তো আরো আগে অ্যাক্টিভ হলে আমি আলহামদুলিল্লাহ অনেক সাকসেস সাকসেস হয়ে যেতাম, আমার যা মনে হয়। যাই হোক, মানে শুধু কোনো কোনো কাজ নিয়ে যদি আমরা ফেলে রাখি তাহলে তো সাকসেসটা তো এমনি চলে আসবে না। আমরা একটা দোকান দিলাম, হ্যাঁ দোকানটায় গেলাম গেলাম না, ইচ্ছে হলো গেলাম, ইচ্ছে হলো গেলাম না, ইচ্ছে হলো দোকানে মাল তুললাম বা তুললাম না, হ্যাঁ তাহলে তার হবে না। সেই দোকানটা যদি দে প্রপারলি সেটাকে কি করতে হবে, গাইড করতে হবে, দোকানে বসতে হবে, নিত্য নতুন জিনিস তুলতে হবে। তো আমি বিজনেসটাই আড়াই বছর, কিন্তু আড়াই বছর হলে কি হবে, আমার মনে হচ্ছে যেন আমি গত এক মাস যাবৎ অ্যাক্টিভ হয়েছি বিজনেসে, আমি একটু মনোযোগী হয়েছি। আরও আগে হলে হয়তো আমি ইনশাল্লাহ সাকসেস হতাম, আমি আমার যেটা বিশ্বাস ছিল। যাই হোক, হয়তো দেরিতে হলেও একটুখানি শুরু তো করেছি আত্মবিশ্বাসের সাথে। আর এই আত্মবিশ্বাস বিশ্বাসটা কিন্তু আমাকে শিখিয়েছে আমাদের সিস্টেম। হুম, অনেকে এখনো ভাবেন আচ্ছা এটা কি কাজ করে, এই বিজনেসটা কি কাজ করে, সত্যি কাজ করে? তো আমি শুধু তাদেরকে বলবো যে আমার জীবনের বদল এসেছে, আমার যেহেতু আড়াই বছর ধরে এই বিজনেসে জড়িত, আড়াই বছর ধরে আমি অনেক মানুষের সাথে, এটা এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস। তো এই ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস হওয়াতে অনেক দেশের মানুষের সেই সুবাদে আমার কিন্তু অনেক দেশের মানুষের সাথে একটা মোটামুটি একটা ভালোই সম্পর্ক আছে। তো আমার মেন্টর যিনি, উনি তো ইটালিতে থাকেন, তো ওনার সাথে এছাড়াও আরও অন্যান্য অনেকের সাথে আমার ভালোই সম্পর্ক আছে। তো তাদের বদল আমি দেখেছি, তো দেখছি, কিন্তু সবার আগে দরকার সেটা কি চেষ্টার। আপনি কোনো কিছু একটা করবেন, তার জন্য আগে দরকার চেষ্টার। আমি বলবো, আপনি যদি এখন শুধু ভাবতেই থাকেন, এখনো যদি শুরু করার সাহস না পান, শুধু আমাকে একটা ইনবক্স করুন, আমি আপনাকে শুধু আমাদের প্ল্যাটফর্মটা দেখুন, এখানে পুরো গাইডলাইন আপনার জন্য রেডি আছে, আপনাকে সাপোর্ট করার জন্য। শুধু আমাকে ইনবক্স করবেন। এটা হালাল অটোমেটিক সাপোর্ট সহ ট্রেনিং সহ একটা কি একটা বিজনেস। তো এখানে কোনো সন্দেহের কোনো যে বিজনেসটা কি হালাল কিংবা এই বিজনেসে কাজ করে কি না, হ্যাঁ, এখানে আমি মনে করি সন্দেহর কোনো অবকাশ আর নেই যে সন্দেহ থাকতে হবে। আর আমি প্রতিদিন লাইভে আসি, যেমন ছত্রিশটা দিন গুনে গুনে ছত্রিশটা দিন আমি লাইভে আসছি। আমার বিজনেস পেজে আমার ফ্যামিলির অনেক ছবি, হ্যাঁ, তো আমি আড়াই বছর যাবতই বিজনেসে পোস্ট করে আসছি, আমি কোথায় গিয়েছি বা কাদের সাথে চলছি, সবই কিছু আমি কিন্তু আমার বিজনেস পেজে পোস্ট করছি, এমনকি আমার প্রোফাইলও আছে। তো আমাদের এই বিজনেসটা যদি কাজই না করতো, তা আমি যদি একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস না হতো, তাহলে কি আমি টিকে থাকতে পারতাম? আর ইউরোপের মতো একটা দেশে, হ্যাঁ, সম্ভব কি টিকে থাকা? কত কবেই আমি উধাও হয়ে যেতাম না। দেখেন দীর্ঘ আড়াই বছর ধৈর্য ধরে আছি, হয়তো আগে লাইভে আসিনি, এভাবে পারিনি, যেটা সবাইকে দ্বারা সবকিছু হয়নি। এখন বলছি আর কত, এবার তো কিছু করা দরকার, এবার তো অ্যাক্টিভ হওয়া দরকার না, যেহেতু একটা কাজ নিয়েছি সেই ভেবেই লাইভে আসা, হয়তো মনকে বুঝিয়েছি না এভাবে আর লোকে যেই যাই বলুক আমার কিছু ওটাই বেশি কাজ করতো। মানে লাইভে এসে কি বলবো, ভুল ভালো অনেক কিছুই বলি, তো কে লোকে কি বলবে, হাসবে আমার কথা শুনে, এগুলোই ভাবতাম, বা আমি কি আমি কি বলবো বিজনেস সম্পর্কে আমার আসতো না। তো এখন আর সেইটা ইয়ে করে না, আমার ওইটা এখন আর কাজ করে না যে যে যাই বলুক, যাই বলি না কেন, আমাকে একটু হলেও বলতে বলতে শিখে যাবো একদিন। একদিনে মানুষ পারফেক্ট হয়ে হয় না, ভুল করতে করতে। আর যত এই পৃথিবীতে যত মনীষীরা এসেছেন, বিজ্ঞানী এসেছেন, সবাই কিন্তু ভুল করতে করতেই একবারে কেউ কিন্তু ফার্স্ট হয়ে যায় নাই। আমিও মনে করি যে আমি ভুল করতে করতে একদিন ইনশাল্লাহ আমি পেরে যাব, এটাই। তো ফারজানাস ওয়ার্ল্ড আমার আরেক মেন্টি, ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক ধন্যবাদ। কেমন আছেন আপনারা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য? তো এটাই বলবো যে আসলে কোনো কিছু শুরু করার জন্য আমিও যেমন এই যে লাইভ করাটা আমি একটা সাহস করেছি, হ্যাঁ, একটা সিদ্ধান্ত নিয়েছি যে না আমিও নাইনটি ডেজের একটা লাইভ করব, দেখি না কতদিন করতে পারি। আর যেহেতু এখন সামার টাইম, দিনটা বড় আছে, চেষ্টা করলে তো হয়তো হয়ে যাবে। সবকিছু মিলিয়েই যেন আমার ব্যাটে বলে মিলে গেছে যে সবকিছু, ওই থেকে আমি একদিন সিদ্ধান্ত নিলাম যে আমি লাইভ করব, সেই থেকে আসা আর এই পর্যন্তই। সবশেষে যাওয়ার আগে বলবো যে আমাদের বিজনেসটা কি। আমাদের বিজনেসটা হলো social media advertising and marketing. Social মিডিয়ার প্ল্যাটফর্মে আমরা আমাদের অ্যাডটাকে প্রমোট করি। আর সোশ্যাল মিডিয়াতে বলতে সবাই চিনেন যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক ইত্যাদি সবগুলাই। তো আমরা বিশেষ করে আমরা ফেসবুকটাকে বেছে নিয়েছি, অন্যান্যগুলো আমরা ইউজ করি, তো ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকি, সেখানেই আমরা আমাদের অ্যাডটাকে প্রমোট করে থাকি। আর যারা আগ্রহী যে এখনো ঘরে বসে আছেন কিন্তু বুঝতে পারছেন না কি করবেন বা কোথা থেকে শুরু করবেন, কিন্তু চাচ্ছেন কিভাবে শুরু করবেন সেটা বুঝতে পারছেন না, কিংবা যারা বাহিরে যে জব করেন তারা চাইলে আমাদের এই প্ল্যাটফর্মটা দেখতে পারেন, আপনাদের জন্য এই পথ খোলা আছে। এটা এখানে সন্দেহ, প্রতিদিন যেহেতু লাইভে আসছি, আমাদের বিজনেসের কথা বলছি, সন্দেহ লিখে লাভ নেই। আর একটা সিদ্ধান্ত নিন কি করবেন। আজকের এই সিদ্ধান্ত আপনার আগামী দিনের আগামী দিনটাকে বদলে দিতে পারে। আর যতই বলি আমরা আজ না কাল করব, সব ঝেড়ে ঝেড়ে ঝুড়ে করব, এখন অনেক ব্যস্ততায় আছি, অনেক ঝামেলায় আছি, অনেক টাকা পয়সার মধ্যে আটকে গেছি। আমি বলবো যে ঝামেলা সব কিছুই থাকবে, কিন্তু শুরু করুন, একটা সিদ্ধান্ত নিন যে আজকে শুরু করলে যে কালকেই আপনি বা দুদিন পরে যে আপনি সাকসেস হয়ে যাবেন তা না। সাকসেসটাও কিন্তু আসে অনেক, সাকসেস আসতে আসতেও কিন্তু অনেক কষ্ট করতে হয়, এমনি এমনি এসে যাবে না। তো সেই কষ্টটা না হয় আজকে থেকেই শুরু করেন, দেখবেন দেখবেন একদিন সাকসেসটা এসে গেছে ইনশাআল্লাহ। ধন্যবাদ ফারজানা আপু। তো আমি আমার লাইভের শেষ পর্যায়ে এসে গেছি, লাইভটা এখন শেষ করব। যারা এই লাইভটা দেখছেন এবং পরবর্তী দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং আগামী লাইভ দেখার জন্য অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।